আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্যানভার মাধ্যমে বেসিক ভিডিও এডিটিং আপনি কিভাবে করবেন, এই বিষয়টা আজকে আমরা দেখব। একটা ভিডিও এডিটিং এর অনেকগুলো পার্ট থাকে বা অনেকগুলো অংশ থাকে। তো আজকে আমরা এই অংশগুলো বা এই পার্টগুলো নিয়ে কাজ করব। তো আশা করি এই পুরো বিষয়টাগুলো আপনি যদি দেখেন তাহলে আপনার আর ভিডিও এডিটিং এর কোনো সমস্যা থাকবে না। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার ক্যানভাতে চলে আসলাম। ক্যানভাতে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে ভিডিও যে অপশন যেটা আছে আপনি ভিডিও অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই পাশে দেখবেন কাস্টম সাইজ নামে একটা বাটন দেওয়া আছে। আপনারা এই কাস্টম সাইজ বাটনে ক্লিক করে দিবেন যদি আপনার নির্দিষ্ট কোনো সাইজ থাকে। কাস্টম সাইজে ক্লিক করার পর এখানে আপনি ওয়েট এবং হাইট দিয়ে আপনি পিক্সেল বা সেন্টিমিটার যেটাই আপনার হয় আপনি আপনার রেশিও মতো এখানে সাইজগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ক্রিয়েট বাটনে ক্লিক করলে আপনি যে ক্রিয়েট ডিজাইন আছে এখানে ক্লিক করলে আপনার ক্যানভাসটা ওপেন হয়ে যাবে। তো আমি এভাবে করতেছি না, আমি ওইখান থেকে ভিডিওতে চলে আসতেছি। আপনি পাশেই দেখবেন ভিডিও বাটন দেওয়া আছে, আপনি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য এখানে দেওয়া আছে। তো এটা শুধু ভিডিওর জন্য, যে কোনো ভিডিওর জন্য আপনি এটা নিতে পারেন। এবং ভিডিওর নিচে আপনি দেখবেন সাইজটা দেওয়া আছে, এটা ভিডিওর জন্য, এটা ফেসবুকের জন্য, এটা ইনস্টাগ্রাম, এটা টিকটক, এটা ইউটিউব ভিডিও, এটা হচ্ছে ভিডিও কলেজ, এবং এগুলো হচ্ছে গিয়ে লিঙ্কডইন অ্যাডস, পিন্টারেস্ট এবং ভিডিও মেসেজ এবং স্লাইড শো জন্য প্রত্যেকটা প্যানেল এখানে দেওয়া আছে। তো আমরা ইউটিউবের জন্য নিব। তো আমরা ইউটিউব প্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের সামনে ইউটিউবের যে আর্টবোর্ড আছে বা যে সাইজ আছে ওই সাইজ মতো একটা আর্টবোর্ড ক্রিয়েট হয়ে যাবে। তারপর আর্টবোর্ড আসার পর আপনাদের যদি এরকম জুম থাকে একটু জুম আউট করে নেবেন। করার পর আপনার সামনে এরকম একটা থাকবে। তো আপনাদের সামনে যখন দেখবেন যে আপনারা যখন নতুন একটা আর্টবোর্ড নেবেন তখন আপনাদের এই পাশে অনেকগুলো টেমপ্লেট দেওয়া থাকবে যেগুলো আপনি ডিফল্টভাবে ওরা দিয়ে দিচ্ছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখব এই টেমপ্লেটগুলো কীভাবে আমরা ইউজ করব। তো এখন আমরা আমাদের নিজেদের ভিডিওগুলো এডিট করে দেখব। তো এটা করার জন্য আমরা এখানে আমাদের ভিডিওটা আপলোড করে দেখব। তো আপলোড করার জন্য আপলোড বাটন, আপলোড ফাইল, এখান থেকে আমি আমার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো এপাশে আমার ভিডিওটা আপলোড হচ্ছে, আমার একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের ভিডিওটা এখানে আপলোড হয়ে গেছে। তো আমরা এটা এখানে ড্রাগ করে এখানে নিয়ে আসতেছি। ড্রাগ করে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম এবং আমি আমার আর্টবোর্ড মোড এটার এখানে ড্রাগ করে টেনে এটা সমান করে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের সাইজ মতো এগুলো বসিয়ে দিবেন। তো আপনারা ভিডিওটি এখানে আসলে ভিডিওটি ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন যেগুলো আমরা আগের ভিডিওতে কাভার করে চলে আসতেছি। আপনি এগুলো প্রত্যেকটা আগে থেকে জানেন।
এরপর পাশে আছে ডিলিট, ডুপ্লিকেট এবং কমেন্টের বিষয়গুলো, এগুলো আমরা আগের ইমেজ এডিটিংয়ের মধ্যে আমরা দেখেছি, সেম কন্ডিশন এগুলো ইউজ করা হয়। তো এরপর ভিডিওটি ক্লিক করলে আপনি উপরে আরও অনেকগুলো অপশন এখানে দেখতে পাবেন। তো আমরা আস্তে আস্তে প্রত্যেকটা অংশ এখানে কথা বলবো। তো প্রথমত দেওয়া আছে video edit, trimmer, background remover, audio, playback, border, crop, flip, opacity, animation, position. প্রত্যেকটা অংশ আমরা আস্তে আস্তে এগুলো দেখব। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম বা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এডিটে চলে আসলাম। আসার পর এখানে আপনি প্রথমে দেখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, এরপর আছে বিভিন্ন ফিল্টার। আপনি এখানে আপনার মতো করে এগুলো কালারগুলো দিতে পারেন, বিভিন্ন রকমের ফিল্টার বা কালার আপনি এখান থেকে দিতে পারেন। তো এখানে আপনি সি হলে ক্লিক করলে অনেকগুলো ফিল্টার আপনি এখানে দেখতে পাবেন। তাহলে আপনি আপনার মন মতো এগুলো ইউজ করে নেবেন। এরপর এখানে আছে নিচের দিকে অডিও, অডিওর ভলিউম আপনি চাইলে আপনার ভিডিও সাউন্ডটা কমাইতে বাড়াতে পারেন। এখান থেকে স্টার্ট অডিও করতে পারেন। এখান থেকে আপনি ভিডিওটা কত স্পিডে চলবে সেটার আপনি নির্ধারণ করে দিতে পারেন, এটা আস্তে চলবে না জোরে চলবে সেটা আপনি এখান থেকে করে নিতে পারেন। তো এরপরে আমরা দেখব ট্রিমে। তো এখানে ক্লিক করলে আপনি ভিডিওটা কমাইতে পারেন। ভিডিওতে ক্লিক করার পর আপনি ট্রিমে ক্লিক করবেন। ট্রিমে ক্লিক করার পর উপরে একটা টাইমলাইন চলে আসবে। তো আপনি এখান থেকে আপনি এদিক থেকে ড্রাগ করে আপনি এটা যত সেকেন্ড কমাতে চান আপনি এখান থেকে কমায় ফেলবেন, বা আপনার যতক্ষণ প্রয়োজন আপনি ততক্ষণ এটা কমাবেন আর কি। আপনি এদিক থেকে কমাতে পারেন, চাইলে এদিক থেকেও কমাইতে পারেন। তো ধরেন যে আমি এটা আরও কিছু কমিয়ে ফেলবো। দেখেন এটা 8.7 সেকেন্ড থেকে 8.0-তে চলে আসছে। তো আমরা এটা আরও কমায় ফেলবো। আরও কমানোর জন্য আমি আবার সেই ট্রিমে ক্লিক করব। ট্রিমে ক্লিক করার পর আমি এদিক থেকে কিছুটা অংশ কমায় ফেলবো। তো কমানোর পর আমি পাশে ডান বাটন আছে, আমি ডান বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আমাদের ভিডিওটা 6.2-তে চলে আসছে। তো আমাদের ভিডিওটা ছিল 8.7, ওইখান থেকে আমাদের এটা 6.2-তে চলে আসছে, অর্থাৎ 8 সেকেন্ড থেকে 6 সেকেন্ড এটা চলে আসছে। তো আমরা ভিডিওটা ক্রপ করে নিলাম। এরপর আসছে কি ব্যাকগ্রাউন্ড রিমুভার। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি এই ক্লিপটা একটু ডুপ্লিকেট করে নিলাম। তো ডুপ্লিকেট করার পর আমি পাশে ব্যাকগ্রাউন্ড একটু বড় করে নিলাম। নেওয়ার পর আমি ইমেজে ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি বিজি রিমুভার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে বা এটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। যদিও আমাদের এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার মতো না, তবুও ওর মতো করে কিছুটা অংশটা রিমুভ করে দিয়েছে। তো এভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে নেবেন। এরপর আছে অডিও, আমরা একটু পরে দেখব অডিও বিষয়টা আমরা পরে দেখব। তো আমরা এরপর আছে প্লেব্যাক। প্লেব্যাকটা হচ্ছে আপনার ভিডিওটা কত স্পিডে চলবে, এটা যত স্পিডে চলবে না একটু স্পিড থেকে নর্মাল থেকে একটু বাড়াই চলবে না কম চলবে, বিষয়টা এখানে দেখানো, বিষয়টা এখানে বলা হচ্ছে। আপনি যদি কম চান আপনি কমাই দিবেন, আপনি যদি বেশি চান আপনি এটা বাড়াই দিবেন। তো এরপর আসছে বর্ডার, আপনি আপনার ভিডিওর চারপাশে কোনো বর্ডার দিবেন কিনা। তো বর্ডার দেওয়ার জন্য আমি এটা ইউজ করলাম, এটা আপনি ইউজ করে দেখতে পারেন, এটা এরকম হয়, এটা দিলে এরকম হয় এবং এটা দিলে এরকম হয়। তো এইভাবে আপনার প্রয়োজন মতো আপনি এখানে বর্ডারগুলো দিয়ে দিতে পারবেন। এরপর আসছে ক্রপ বাটন। আপনি আপনার ইমেজটা ক্রপ করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো রেশিও চলে আসবে, আপনি আপনার প্রয়োজন মতো এগুলা ক্রপ করে নেবেন। তো আমি ফ্রি ফর্ম থেকেই আমার ইচ্ছা মতো আমি এটা টেনে ক্রপ করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আপনি ডান বাটনে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের ভিডিওটা এখানে কিন্তু সুন্দর মতো ক্রপ হয়ে গেছে। এরপর আমাদের আছে ফ্লিপ। আপনি আপনার ইমেজটা এদিক থেকে করবেন না হরিজন্টাল করবেন না ভার্টিক্যাল করবেন, এটা ক্লিক করলে আপনি এটা এই পাশ থেকে এই পাশে ঘুরে যাবে, আর আপনি যদি ভার্টিক্যাল করেন এটা উপর থেকে নিচে দিয়ে ঘুরে যাবে। তো দেখুন আমি একটু করে দেখাচ্ছি, আমার ইমেজটা উপর থেকে নিচে হয়ে গেছে এবং আমি আবার এগুলো আগের মতো রিপ্লেস করে নিচ্ছি। তো আপনারা আপনাদের প্রয়োজন হলে আপনারা এগুলা ফ্লিপ করে নেবেন। এরপর আছে অপাসিটি মানে ট্রান্সপারেন্সি। তো আপনার ভিডিওটা কতটা ট্রান্সপারেন্স নিয়ে থাকবে সে বিষয়টা এখানে উল্লেখ করা আছে। আপনি আপনি যতটুকু দরকার, আপনার যতটুকু ট্রান্সপারেন্সি দরকার আপনি ততটুকু করে নেবেন। তো আমার যেহেতু এটা 100% আছে আমি 100%-এ রেখে দিচ্ছি। এরপর আসছে অ্যানিমেট। প্রথম আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর অ্যানিমেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখবেন যে আপনার ডিরেকশন দেওয়া আছে, আপনার যে ভিডিওটা বা ইমেজটা কোন দিক থেকে এটা অ্যানিমেশন হয়ে আসবে। এটা কিন্তু পুরো সময় থাকবে না, জাস্ট ওপেনলি শুরুতে ভিডিও শুরুতেই আপনি দেখবেন যে এটা কোন দিক থেকে শুরু হবে। তো এখানে হাইলাইট দেওয়া আছে, আমি তবু একটা একটা করে দেখাচ্ছি এটা কোন দিক থেকে কি হচ্ছে, আমি এগুলো আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তো এইভাবে আপনারা আপনাদের ইমেজ বা ভিডিও, তো এইভাবে আপনারা ভিডিওটা আপনারা অ্যানিমেট করে নিতে পারেন। এরপর আসছে পজিশন। আপনার ভিডিওটা আপনার আর্টবোর্ডের কোন পাশে থাকবে বা কোন সাইজে থাকবে এই বিষয়টা এখানে নির্ধারণ করা হয়। তো আপনি আপনার মতো করে এটা যেখানে প্রয়োজন আপনি এখানে দিয়ে দিবেন। এর পাশে আসছে লেয়ার। আপনি আপনার ভিডিও লেয়ারিং করতে পারবেন। তো লেয়ারিং করার জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আসার পর এখন আমি আবার যদি পজিশনে চলে যাই, আসার পর এখানে দেখেন উপরে যেটা আছে এটা সবার উপরে থাকবে। এখন আমি যেটা যদি নিচে টেনে দিই তাহলে দেখুন এটা ওইটার পেছনে চলে গেছে, মানে এটার পজিশনটা এটার পেছনে চলে গেছে। আপনি যেটা যেখানে পজিশন প্রয়োজন আপনি ওটা এখানে করে নেবেন। তো এইভাবে পজিশনের কাজগুলো করে নেবেন। আমরা এখন দেখব একটা ভিডিওর উপর আরেকটা ভিডিও আপনি কিভাবে সেট আপ করবেন। তো আপনি যে ক্লিপের উপর ভিডিওটা এনে বসাবেন বা একটা ভিডিওর উপর আরেকটা ভিডিও যেখান থেকে এনে বসাবেন, আপনি ওই ক্লিপটা সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনার ভিডিওটা এখানে নিয়ে আসবেন। আসার পর আপনি আপনার পজিশন মতো ভিডিওটা বসাই দিবেন। তো আমি আমার প্রয়োজন মতো একটা ডেমো ভিডিও নিয়ে আসলাম। আসার পর আপনি এটা এখানে বসিয়ে দিলাম।
তো দেখুন আমি এটা কর্নার বসিয়ে দিলাম এবং এটা প্লে করলেই এটা চলবে। এখন এটা প্লে করলে দুইটা ভিডিও এখন একসাথেই চলবে, এটা এখানে চলবে, এটা কর্নারে চলবে। আমরা এখন দেখব ট্রানজ্যাকশনের কাজগুলো। একটা ভিডিও পার্ট থেকে আরেকটা পার্টে যাওয়ার সময় যে অ্যানিমেশনটা হয়, অ্যানিমেশন বা ট্রানজ্যাকশনটা হয়, আমরা সেটা এখন দেখব। তো এটা করার জন্য প্রত্যেকটা ভিডিওর মাঝখানে মাউসের কার্সর নিলে আপনি দেখবেন একটা প্লাস আইকন আছে এবং একটা আইকন আছে। আপনি যদি প্লাস আইকনে ক্লিক করেন নতুন একটা পেজ ওপেন হবে বা নতুন একটা পেজ যুক্ত হবে এবং নিচে যেটা আছে অ্যাড ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করলে আপনি এ পাশে অনেকগুলো ট্রানজ্যাকশনের বাটন চলে আসবে। আপনি এখান থেকে আপনার প্রয়োজন মতো যে কোনো একটা ট্রানজ্যাকশন আপনি অ্যাড করে নেবেন। তো আমি এটা একটা অ্যাড করে নিচ্ছি। তো দেখুন আমাদের ভিডিও ট্রানজ্যাকশনগুলা যে একটার পর একটা একটা চেঞ্জ হচ্ছে। তো এভাবে আপনারা ভিডিওর আপনারা পছন্দ মতো ট্রানজ্যাকশনগুলো অ্যাড করে নেবেন। আমরা এখন দেখব ট্যাক্সের বিষয়টা, একটা ভিডিওতে কিভাবে ট্যাক্স বসাবেন এই বিষয়টা আমরা এখন দেখব। থেকে আমি লিখে নিলাম বা আমি আমার মতো করে একটা লেখা লিখে নিচ্ছি। তো আমি আমার লেখাটা নিয়ে নিলাম, লেখাটা আপনার একটু ছোট করে আমি কর্নার নিয়ে নিলাম এবং এখান থেকে আমি একটা ফন্ট চেঞ্জ করে দিলাম। এখান থেকে আমি এটা কালার চেঞ্জ করে দিলাম এবং এই পাশ থেকে আসে। তো আপনি ট্যাক্সের বাটনে ক্লিক যখন করবেন, ক্লিক করার পর আপনি নিচে অনেকগুলো ডিফল্ট টেক্সট দেখতে পাবেন। আপনি চাইলে আপনি মন মতো ওগুলো ইউজ করতে পারেন এবং আপনারা চাইলে এটাকে নিয়ে গিয়ে আপনার ড্রাগ করে আপনার মন মতো যেখানে ইচ্ছা আপনি ওইখানে এটা ব্যবহার করতে পারেন। তো আমরা এখন দেখব যে টেক্সটটা কীভাবে আপনি অ্যানিমেশন করবেন। তো এটা করার জন্য আপনি টেক্সটটা সিলেক্ট করে অ্যানিমেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনি দেখবেন এখানে ডিরেকশন দেওয়া আছে যে কোন দিকে থেকে শুরু হবে অ্যানিমেশনটা। এখন আমি এটাই রাখবো, ওয়েব এটা রাখবো। এটা রাখার পর আপনি এখান থেকে যে অ্যানিমেটের অপশানটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনি আপনার মতো এটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এটা রেখে দিলাম। রাখার পর আপনি যদি চান যে আপনার টেক্সটের পিছনে একটা বর্ডার দিবেন বা একটা ব্যাকগ্রাউন্ড দিবেন, ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আপনি ইফেক্ট থেকেও দিতে পারেন। ইফেক্টে আসবেন, আসার পর এখান থেকে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন এখানে অটোমেটিক একটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে এবং আপনি চাইলে এখান থেকে একটা কালারও দিতে পারেন এবং বিভিন্ন ট্রান্সপারেন্সি, স্প্রেড, রাউন্ডনেস এগুলো সব কিছু আপনি এখান থেকে দিয়ে দেখতে পারেন। আর এখান থেকেও যদি আপনি না করেন, আপনি এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে আপনি চলে আসবেন এলিমেন্টে। আপনি এখানে এলিমেন্টে আসবেন। এলিমেন্টে আসে আপনি যদি খুঁজে না পান, আপনি লিখবেন শেপ। তো শেপ লেখার পর আপনার সামনে অনেকগুলো শেপ চলে আসবে। তো এখান থেকে আমি যে কোনো একটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি ড্রাগ করে টেনে এনে এখানে বসিয়ে দিয়ে এটা বড় করে দিলাম। এবং এখানে চাইলে আপনি এই দুটো জিনিস গ্রুপ আনগ্রুপও করে নিতে পারেন।
তো আমি এই দুটা নিয়ে একটু সিলেকশন করে নিচ্ছি। এখান থেকে পজিশন, পজিশন থেকে লেয়ারিং, লেয়ারিং থেকে এসে এই দুটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি গ্রুপ করে নিলাম, তাহলে দুইটা জিনিস একসাথে এটা মুভিং হবে। দেখেন আমি যখন বড় ছোট যদি করতেছি দুইটা একসাথে এটা মুভিং হচ্ছে। তো এইভাবে বিষয়টা আপনারা করে নেবেন। তো এখন আমরা দেখব আপনি আপনার ইমেজের মধ্যে বা আপনার ভিডিওর মধ্যে আপনি বিভিন্ন প্রকার গ্রাফিক্স কিভাবে ইউজ করবেন। তো এগুলো আপনি আগের মতো এলিমেন্টে আসবেন, এলিমেন্টে আসার পর এখান থেকে শেপ লিখলে আপনি বিভিন্ন রকমের শেপ আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এবং আপনি যদি চান এখান থেকে আপনি তো এখান থেকে আমি একটা শেপ ইউজ করে দেখাচ্ছি, এটা আপনারা আপনাদের মতো করে এগুলো ইউজ করে নেবেন আর কি। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর আমরা এখানে আসছি, আমরা এখানে লিখতেছি স্টিকার। স্টিকার লেখার পর এখানে আপনারা অনেকগুলো স্টিকার পাবেন, আপনারা আপনাদের মন মতো স্টিকারগুলো ইউজ করে দেখবেন। তো আমি দেখতেছি এখানে আমি একটা স্টিকার নিতেছি এবং এটা টাইম টেনে আমার পজিশন মতো বসিয়ে একটু দেখলাম আর কি, আপনাদের সুবিধাতে আপনাদের দেখানোর জন্য এটা একটু করে দেখালাম আর কি। তো আমরা ডিলিট করে দিচ্ছি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বাটনগুলো লিখলাম, লেখার পর এখানে অনেকগুলো সাবস্ক্রাইব বাটন চলে আসছে। তো এখান থেকে আমি যে কোনো একটা সাবস্ক্রাইব বাটন সিলেকশন করলাম, সিলেকশন করার পর আমি এটা বসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের এগুলাই করে নেবেন। এগুলো তেমন আহামরি জটিল কোনো কিছু নয়, একদম সহজ, আপনারা একবার দেখলে এগুলো করতে পারবেন। তো এরপর একটা বিষয় আছে কি অডিও। তো আমরা অডিওতে ব্যাকগ্রাউন্ড সিলেকশন ভিডিওটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অডিওতে ক্লিক করলাম। অডিওতে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাবেন, ভলিউমের অপশন পাবেন, এক্সট্রাক্টরের অপশন পাবেন। তো এখান থেকে না এসে আপনি যদি আপনার কাছে কোনো অডিও যদি না থাকে আপনি ক্যানভা থেকে ইউজ করতে পারেন। তো এটার জন্য আপনি ক্যানভার অ্যাপসে আসবেন, অ্যাপসে আসার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসতে দেখবেন অডিও বাটন আছে। তো আপনি অডিও বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি অনেক ধরনের আপনি অডিও পেয়ে যাবেন, আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। তবে ইউজ করার আগে কপিরাইটের বিষয়টা একটু কনফার্ম হয়ে নেবেন। তো আমার দৃষ্টিতে এগুলো ইউজ না করাই ভালো, আপনারা আপনাদের নিজস্ব মিউজিক বা অডিও ইউজ করবেন। তো আমি এখান থেকে ডিফল্ট একটা অডিও নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এবং এটা টেনে আমার পুরো টাইমলাইন মরে করে দিলাম। করে দেওয়ার পর আমি এখানে যদি প্লে করে দেখি আমার এটা এখানে প্লে হয়ে যাবে। তো এই হলো ওভারঅল ক্যানভাতে ভিডিও এডিটিংয়ের যাবতীয় বিষয়গুলো। এই পুরো বিষয়গুলো যদি আপনারা দেখেন, আশা করি ক্যানভাতে আপনাদের ভিডিও এডিটিং করতে আর কোনো সমস্যা হবে না। যদিও কোনো সমস্যা হয় আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।